প্রকম্পিত থর থর সৃষ্টি, জীবনের স্পন্দন হবে প্রকাশ। বায়ুর বেগে আসছে ধেয়ে, আপনার করতে নাশ। সূর্য প্রকাশিত হল, চন্দ্র হয়ে যায় শান্ত। জগৎ জীবিত সূর্য করে, চন্দ্র হয় নিমিত্ত। সূর্য ইতিহাস গড়ে, বলে না কভু যথেষ্ট। ইচ্ছা তার অদম্য শক্তি, চন্দ্র হয় তৃপ্ত তুষ্ট। অহনা এসে করে বিচরণ, মায়া দয়া সব চন্দ্রতে। সুরজ গেছে শেষ দিগন্তে, রেখে যায় কীর্তি অধিকাংশই হারিয়ে।